What's up guys, welcome for my new another vlogs. তো গাইজ, আজকে তোমাদের সামনে অনেকদিন পর একটা মানে ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের স্কুলে একটা পিঠা উৎসব, প্রতি বছর এই পিঠা উৎসবটা হয়। উম, আহ, আজকে আমাদের প্রথমে হলো একটা বিজ্ঞান মেলা হবে, তারপর হলো পিঠা উৎসব হবে। আমি একটা প্রজেক্ট বানিয়েছি, আর তোমরা তো আমার ক্লাস পার্টি ব্লগে দেখতেই পেরেছিলে যে আমি আরেকটা ওয়ার্ল্ড কেন প্রজেক্ট বানিয়েছিলাম, আহ, আর সেটা তো অনেক ভিউজ এসেছে। আর আজকেও আমি আরেকটা প্রজেক্ট বানিয়েছি, ওটা স্কুলে যেয়ে তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো তোমরা সাথে থাকো, আগে স্কুলে যাই, তারপর তোমাদের সবকিছু দেখাইতেছি।
গাইজ, এখন আমি চলে আসছি আমার স্কুলে, আর সবগুলো প্রজেক্ট সব রেডি করা শেষ। তো চলো তোমাদের সবগুলো প্রজেক্ট দেখিয়ে আনি। সর, আমি হ্যাঁ যাও, সরো সরো সরো। এখন আমার দাও। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো আমাদের প্রজেক্ট। আর আমাদের প্রজেক্টে এখানে মানে একটা মানে বায়ু বিশুদ্ধকরণ একটা যন্ত্র রয়েছে। এখান দিয়ে যদি কোনো দূষিত বায়ু মানে প্রবেশ করে তা তাহলে এটা ফিল্টার, এখানে ফিল্টার হয়ে এদিক দিয়ে বিশুদ্ধ বায়ু বের হবে। আর তোমরা হয়তো বা আমার ক্লাস পার্টি ব্লগে দেখতেই পাচ্ছ যে আমার এই ভলক্যানোটা আমরা একবার বিস্ফোরিত করেছিলাম, আরেকবার আমরা আজকে বিস্ফোর- মানে বিস্ফোরিত করতে যাচ্ছি। তো তোমরা সাথেই থাকো, তোমরা দেখতে পারবে। তুই সর, কবর দিস নাই ওরে।
খবর না দিলে জুতোর মধ্যে লাগবে।
একটা দুর্ঘটনার জন্য আমাদের যে এখানে একটা প্রজেক্ট ছিল, ওই প্রজেক্টটা পুড়ে গিয়েছে। তো এটা আমাদের জন্য খুবই দুঃখিত গাইজ, এই যে প্রজেক্টটা পুড়ে গিয়েছে। গাইজ, এই যে এই জায়গাটায় আগুন ধরার কারণে পুড়ে গেছে জিনিসটা, আর তাই সাকসেস হয় নাই। চলে আসছি ক্লাস সিক্স এর স্টলে। ওরা এখন আমাদের, তোমার নাম যেন কি? ফাহিম। এখন ফাহিম সরকার আপনাদের সামনে একটি প্রজেক্ট উপস্থাপন করবে। হ্যাঁ, এখন বলো।
এটি হলো একটি ওয়াটার ফিল্টার। এটা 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 এভাবে দিলে ভিতর থেকে পানি আসে।
হুম,
এটা এভাবে দিলে জাদু জাদু আমি মায়া জাল দার মুচ্ছে মেহু।
হ্যাঁ সুন্দর, ঠিক আছে, পারফেক্ট। আমরা একটু আগে যে স্টলে একটা ভিডিও করলাম,
গাইস, আচ্ছা গাইস, আমাদের মধ্যে যিনি আছেন সিক্স এর ক্লাসে, তিনি তাসিন ভাই। তিনি তাসিনকে একটু জিগে নেই যে কিভাবে তারা বানিয়েছে।
এই যে গাইজ, এটা হলো আমাদের ক্লাস সিক্স এর তাসিন। আহ, তোমার তো অভিজ্ঞতা আছে, এটা কিভাবে বানাইছো বলো।
তিনি খিলখিলে হাসছে কেন তাকে বলতে হবে।
হ্যাঁ বলো, তোমার যত, তুমি যতটুকু পারবা বলো, কারেন্টের মাধ্যমে।
আমার আইডিয়া নেই।
গাইজ, গাইজ ওর আইডিয়া নাই, তাই ও ব- বেশি ভালো বলতে পারলো না।
ও পেট্রোল, এটা পেট্রোল
ভাই গুরুমণ্ডল, তারপরটা হলো ম্যাম এটা তো ম্যাম এখানে দেওয়া হয়নি।
অশ্বমণ্ডল বা ভূত্বক বলেন, প্রথমটা বলেন।
জি ম্যাম, তারপরে মানে গুরুমণ্ডলের মানে নিচে হলো কেন্দ্রমণ্ডল, একবার নিচে হলো কেন্দ্রমণ্ডল, ওইটা হলো উনত্রিশ উনত্রিশ হাজার কিলোমিটার নিচে। এখন সেখানে যে তাপটা রয়েছে আমাদের পৃথিবীর কেন্দ্রে যে তাপ রয়েছে, সেই তাপটা মানে একটা চাপ সৃষ্টি করে। সেই চাপটা গুরুমণ্ডলের মানে মাঝখানে যে গুরুমণ্ডলটা রয়েছে সেটার মাধ্যমে উপরে উঠে আসে এবং বিস্ফোরিত হয়ে মানে সেটা লাভা আকারে বের হয়ে যায়। এখন দেখালাম।
হ্যাঁ, সুন্দর হয়েছে, গুড গুড। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সাতটায় টাকা
এই নিশান ফোন দিছে।
হ্যাঁ,
কে ফোন দিছে?
চমৎকার হয়েছে।
না আলম।
নানা কারণে নানাভাবে পরিবেশ দূষিত হচ্ছে।
আমরা শুনি, আমরা শুনি। হ্যাঁ,
নানা কারণে নানাভাবে পরিবেশ দূষিত হচ্ছে। প্রথমেই হচ্ছে পানি। নদীতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা আমরা ফেলে থাকি, যা আমাদের জন্য যা খুবই ক্ষতিকারক। আমাদের অবশ্যই এটা খুবই সচেতনভাবে সচেতনভাবে এটা প্রতিকার করতে হবে।
ওগো বইয়ের কথাই তো এটি দূষিত পরিবেশ দূষণ করে না।
আর পানি দূষণের কারণে জলজ প্রাণী সহ মানুষ সহ জলজ প্রাণীর ক্ষতি হচ্ছে।
আরে সাকিব,
জলজ প্রাণী পানিতে টিকে থাকতে পারছে না, মাছ মারা যাচ্ছে, ব্যাঙ মারা যাচ্ছে, তাদের খুব ক্ষতি হচ্ছে।
আরেকটা আরেকটা
এর জন্য আমাদের অবশ্যই উচিত পানি দূষণের প্রতিকার হিসেবে
আরে এমনি এমনি দিয়ে লাগে।
সচেতন হওয়া। তার সাথে ফ্যাক্টরির যে ফ্যাক্টরি থেকে যে বায়ু বায়ুতে যে বায়ুতে যে গ্যাস, বিষাক্ত গ্যাস যাচ্ছে, যেটা খুবই ক্ষতিকারক, এই এটার জন্য মানুষ
তাসিন তাসিন বলেছো না একটু বলছো
আমি আরো খালি
এর জন্য আমাদের অবশ্যই উচিত এইসব বিষয়ে।
আমি হ্যাঁ না
এবার আমার দেন।
কোনটা আমারে বলতাছে তাসিন কিছু বললাম না খালি, ভালো আমাকে তাসিন আমি বললাম না খালি কিছু, ও আমাকে এই কথাগুলো বললো কেন বললো?
ধন্যবাদ। আচ্ছা, এটা কি বানাইছেন?
তোরা যে নিয়ে আসছিস, হ্যাঁ বুঝলাম না।
হ্যাঁ, উপকারিতা বলেন।
এই তাসিন, এই আমি কই কি তাসিনের কই সরি করতে ওরে ওরে তো বাদ দে।
কি কারে কারে?
সব গ্রহে কি মানুষ বসবাস করে? সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কোনটা? বুধ। আর সবচেয়ে দূরে কোনটা? হ্যাঁ, নেপচুন। আচ্ছা, পৃথিবীর সরি সৌরজগতের কোন গ্রহে মানুষ বসবাস করে?
এই রাসান ভাই তোমার তোমার
পৃথিবীতে। আমরা শুনছি সবাই, সৌরজগতের একমাত্র গ্রহ পৃথিবীতে মানুষ বসবাস করে।
স্যার।
আচ্ছা, পৃথিবী কোনটা? আচ্ছা, গুড। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা? গুড। সবাই দেখছেন আপনারা? খুব সুন্দর সুন্দর ছবি নেন, কিন্তু ছবি নেন। আরে ভুল হয়ে গেছে ম্যাডাম, এটা ছবি নেন নাই, এটা একটু ফেসবুকে দিবেন, এটা ফেসবুকে দিবেন। স্যার স্যার সব ছবি নেবেন সবার, সুন্দর করে বিজ্ঞান মেলার। হ্যাঁ, জি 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 জি, দেখি বাবা, দেখি বাবা, এই যে দিক দাঁড়াইতে দেন। হ্যাঁ, এই প্রশ্ন করেন, আর কোন প্রশ্ন আছে?
এই এই
মজাই লাগে।
যুদ্ধ বিমান।
পিছনে কইছে
স্যার এটা প্রশ্ন করেন স্যার, যুদ্ধ বিমান সম্পর্কে।
এটা বানাইছে
আর স্যার রে ভিডিও কর।
কোন দেশ?
আমেরিকা।
আমেরিকা। খরচ হচ্ছে কত?
স্যার দুই বিলিয়ন ডলার স্যার, বাংলাদেশি টাকা দুই হাজার কোটি টাকা।
এর বৈশিষ্ট্য বলেন।
স্যার এটা বৈশিষ্ট্য স্যার, এটা রেট্রো রিফ্লেক্টিভ প্যানেলটা তৈরি স্যার, তার জন্য স্যার এটা স্পেস মধ্যে যেতে পারে স্যার। আকাশে এটা ইনভিজিবল হয়ে যাবে স্যার, দেখা যাবে না স্যার। স্যার এটাতে আঠারোটা বোমের ক্যাপাসিটি আছে স্যার, বোম পালালে পুরো বাংলাদেশ দেবো গা।
আবার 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 এই এই যুদ্ধ বিমান একবার জ্বালিয়ে নিলে প্রায় প্রায় এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পয়েন্ট। আর রাডারে ফাঁকা দিবে, ফাঁকি দিবে তাই না?
এই যুদ্ধ বিমানে রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, তাই এই যুদ্ধ বিমান বিভিন্ন দেশে রাডার থেকে মুক্ত থাকে স্যার।
এটা কি আমেরিকা কোনো মানে কোনো দেশে বিক্রি করছে নাকি এগুলা?
নো স্যার, করে নাই স্যার আমেরিকা।
কেন?
স্যার এটা এমন একটা বিজ্ঞানের প্রযুক্তি স্যার, এটা অন্য দেশ চালে স্যার, তো অন্য দেশ আবার আমেরিকার মতো শক্তিশালী হবে।
অন্য দেশের জন্য হুমকি হয়ে যাবে না, নিজস্ব প্রযুক্তি অন্য দেশে দিবে না, তাই না?
স্যার এটা কপি হয় নাই স্যার।
জি স্যার।
না, খুব সুন্দর বলছে,
ধন্যবাদ।
আমাকে বাংলাদেশে এটা।
হাততালি হবে এখন, হাততালি হবে। খুব সুন্দর আবিষ্কার করছে,
তুই কেমনে দিবি? এমন এমন কর।
খুব সুন্দর এক্সিলেন্ট হয়েছে যুদ্ধ বিমান। এবং যে বিমানটা আমেরিকা পৃথিবীর কোনো দেশে বিক্রি করবে না, আমেরিকা রাশিয়া বিশেষ করে বিভিন্ন যুদ্ধের সামগ্রী বিক্রি করে টাকা উপার্জন করে।
হয় প্রজেক্টটাও দেখাই। আরে ভাই আমি তো হাততালি দিতে পারবো না।
আর আমেরিকা কি করে, তাদের বিভিন্ন বৈজ্ঞানিক জিনিস আবিষ্কার করে তারা নিজেরা সংরক্ষণ করে, যা অপর দেশকে তারা দেয় না, যাতে তাদের ভিতরে এটা সীমাবদ্ধতা থাকে। এই হলো মূল কারণ। ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর আরো আছে পাশে হ্যাঁ, কি জিনিস এটা? কি জিনিস? ফিল্টার, ফিল্টার, হ্যাঁ ফিল্টার বলেন। ফিল্টার গ্রাস সামির, সাব্বির। আর সামির কি আছে? জেনারেটর। হ্যাঁ বলেন ম্যাডাম, বলেন।
দেওয়ালে নিয়ে
পানি দেখাও, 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 ফিল্টার কিভাবে পানি করে দেখাও, দেখাও।
এটা হচ্ছে ব্যাটারি আছে, ব্যাটারির সাহায্যে পাওয়ার সাপ্লাই দেয় মোটর, মোটর দিয়ে এই যে
হ্যাঁ হ্যাঁ পানি ফালাই দেখাও, গ্লাসে পানি ফালাই দেখাও, পানি ফালাই দেখাও। হ্যাঁ গুড, হাততালি হবে। সুন্দর, দেখছেন, দেখছেন পানি, পানি দেখছেন কত সুন্দর, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আর তোমারটা দেখাও, তোমারটা দেখাও, জেনারেটর দেখাও।
এই যে এটা এটা এটাকে ঘোরানোর জন্য এইটা এই এটার সাহায্যে এটা ঘুরবে, আর এই ঘরে একটা লাইট
ওর আকাশ
তাহলে একটু এটা মঞ্চে করে দিবেন, যার যারটা প্রদর্শন মঞ্চে করে দেবো, আমরা দর্শক হিসাবে দেখবো, এইভাবে না।
আছে,
হ্যাঁ বলেন, বলেন, বলেন ম্যাডাম বলেন। হ্যাঁ আমি লিখছি।
ঘোরানোর জন্য এটা সাহায্য লাগবে, এটা ঘুরবে।
আচ্ছা, এই মোটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন হবে, তাই তো? বিদ্যুৎ দিয়ে কি হবে?
লাইট জ্বলবে ঘরের ভিতরে লাইট।
শুধু লাইট জ্বলবে? আচ্ছা, লাইট দিয়ে কি কি হবে? লাইট জ্বলে কি হবে? আলো হবে, আলোকিত হবে। আলোর কাজ কি? আলোর কাজ কি? পরিবেশ দেখার জন্য, যে অন্ধকারে সবকিছু দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, সুন্দর হয়েছে, চমৎকার। আর ওইটা ওইটা ওটা কি চলছে? চলছে, ঠিক আছে, ধন্যবাদ।
চলে আসছি বাসায়, কিছুক্ষণের জন্য বাইরে গেছি, মানে বাসায় গেছিলাম, তারপর এখন আবার চলে আসছি বাসায়, মানে বাসায় চলে যাওয়ার পরে তারপর এখন আবার চলে আসছি স্কুলে। তো চলো এখন পিঠা উৎসব শুরু হয়েছে, চলো তোমাদের পিঠা উৎসবটা দেখি। যেটা হলো আমার ফ্রেন্ড মিনহাজের স্টল, দেখতেই পাচ্ছেন কত বড়। আর সে এখন ফুচকা বানাচ্ছে গাইজ তাসিনের জন্য।
সামনে থেকে আয়,
সামনে দিয়ে ভিডিও করবে
না
নাহলে তোরা যে ঘুরে আমরা বানাই।
না না তুই বানা।
কে
না সমস্যা নাই, আস্তে আস্তে বানান।
মিনহাজ, তোমার ফুচকা বানানোর এক্সপিরিয়েন্সটা কেমন বলো?
ভালো, হ্যাঁ
খুবই ভালো।
ভালো করে কথা কো, এনে হ্যাঁ কথা কয়,
ভাষাটাই এমন।
লেখা লাভ আছে রে, লেখা লাভ আছে।
আমারটা কইরা লো।
মিনা ফুচকা নাই
আছে, এই যে দেখেন পুরোটা বড়া।
শেষ হয়ে গেলে আবার আনবি।
হ্যাঁ,
স্যারের জন্য
তো গাইজ এই যে আমার খুবই বড় একটা ফ্যান, সে আমার খুবই প্রিয়।
এই ভিডিওতে টেন কে লাইকস চাই, টেন কে লাইকস।
ওকে, সাবস্ক্রাইবার হলো ওয়ান কে। বেচাকেনা শেষ? এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো গাইজ এই যে ক্লাস সিক্স এর ওরা পড়ে, ওদের এখনো বেচাকেনা শেষ, ফুল খালি তিনটা পাটি সাপটা পিঠা আছে, ওরা এখন চলে যাবে।
খাইছো?
হ্যাঁ, আমি খাইছি।
কেমন লাগলো পিঠা?
খাইছি। বন্ধুরা আমাকে বাঁচানি, আমাকে জোর করে ধরে কিডন্যাপ করে এখন আমাকে ব্লক করাচ্ছে।
কেমন লাগলো বলো?
দিয়ে আমাকে বাঁচান।
পিঠা পিঠাটার টেস্ট কেমন বলো? তোমার তুমি খাইছো পিঠা?
আমি এখনো খাই নাই, খাবো। বন্ধুরা আমাকে কিডন্যাপ করেছে, আমাকে বাঁচান। আপনাকে কমেন্ট করে আপনারা অবশ্যই আমাকে বাঁচাবেন।
না গাইজ, ওকে বাঁচানো যাবে না।
আর গাইস, এই ভিডিওটা টেন কে লাইকস করবেন আর হান্ড্রেড লাইকস, কারণ এটা একটা ছোট চ্যানেল, এই জন্য ওয়ান হান্ড্রেড লাইকস একদম ঠিক আছে এই চ্যানেল।
হুম, thank you ভাই। এখন তাদের একটা স্টলে একটাই কেক, মানে পাটিসাপটা ইয়ে একটা আছে, আর এগুলো আরো অনেকগুলো আছে। যারা যারা খাবেন তাদের চলে আসেন এই তানভীর ভাইয়ের দোকানে। আমাদের এই তাসিন ভাই কিছুক্ষণের জন্য একটা পিঠা খেলো, এই যে পিঠাটা অলরেডি শেষ করে ফেলছে। আমি এই মুহূর্তে ভিডিওটা মানে নিচ্ছি। তো তোমার কাছে পিঠাটা কেমন লাগছে বলো? তোমার তোমার ফ্রেন্ডই তো বানাইছে পিঠাটা নাকি?
আচ্ছা হ্যাঁ, বানাইছে।
আচ্ছা, কেমন লাগছে? মজা হইতো না? আচ্ছা, আরো খাইলে বইলো। আমি আমার স্কুলের দোতলায়, এটা হলো দোতলা, এটা হলো মেয়েদের সেকশন, কিন্তু এখন মেয়ে নাই তাই আমরা চলে আসছি। আর ওই যে আমার সব ফ্রেন্ডরা এখানে আছে, এই যে আমার ফ্রেন্ড গাইজ। আর এখান থেকে অস্থির ভিউ পাওয়া যাচ্ছে। এখানে সবাই মানে খাওয়া দাওয়া করছে, এদিক দিয়ে সব স্টল, এদিক দিয়ে সব স্টল। আর এই যে আমাদের জিহাদ ভাই, সে এখন ফ্রি ফায়ার খেলছে যে গাইজ, দেখতেই পাচ্ছেন। আর এখন প্রায় সন্ধ্যার আজান দিয়ে দিবে। তো গাইজ সাথেই থাকুন, আপনাদের আর অনেক কিছু করেছে। এই যে আমার ফ্রেন্ড একটা সারাদিন মিস করছি গাইজ, আনাস সারাদিন আসে না। এই যে গাইজ আনাস অবশেষে, এটা ফার্স্ট না, এটাই তো first. Anas guys first food দেওয়া শুরু করলো। মিনাজের দোকানে গেছোস? আর গাইজ এই যে এটা আমার ছোটখাটো আরেকটা সাবস্ক্রাইবার।
না, পুরোটা খাও, পুরোটা খাও, পুরোটা খাও। এখন আমাকে পিঠা স্টলটা দেখে নিয়ে যাবে এখন।
হ্যাঁ চলো গাইজ, আমরা একটু পর ওর পিঠা স্টলে যাবো, ওর পিঠা স্টলটা ভিজিট করে আসবো।
ও পিঠা স্টল দিছে। কই কই কই?
হ্যাঁ গাইজ, আচ্ছা একটু ঘুরে আয়।
ওই যে ওই জায়গায় মাংস পিঠা আয় দেখে দেখে আয়, আয়।
আর এই যে গাইজ আনাস খাচ্ছে, চলো মিনহাজের দোকান থেকে ঘুরে আসি। এটা হলো আমাদের ক্লাস সিক্স এর, আমাদের স্কুলেরই ক্লাস সিক্স এর জিহান ভাই, এই যে তার সেই দোকান। আর তার দোকান থেকে এই যে আমার এখন ফ্রেন্ড, এটা কি
এই ব্রো, টকে কিছু মিশাইছে ব্রো। আর দেখি টকে কিছু মিশাইছে।
দেখো তো কালা
এই কিছু নামটা দাও, নিচে নামটা দাও।
নিশান, এটা থাম্বনেইল কেমনে দিবা?
ব্রো এটা
আমাদের জিহান ভাই, সে আমাদের স্কুলে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এটা হলো তার দোকানে, যেটা আমার ফ্রেন্ড একটু আগে তার কাছ থেকে, না সিক্সে উঠলো না তাহলে ফাইভ, আ গাইস সরি, ও ক্লাস ফাইভে পড়ে।
ষষ্ঠ না ফাইভ সিক্স না ফাইভ।
আমি মনে করছিলাম তোমাদের ক্লাসে। এই যে আমার ফ্রেন্ড একটু আগে ওর দোকান থেকে একটা পিঠা কিনে খেলো, তো পিঠাটা হয়তো বা মজাই ছিল নাকি? হ্যাঁ
আর আমি হচ্ছে আইডিতে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব সবাই কিছু করে দিবেন। আমার টিকটক আইডি সবাই লাইক সাবস্ক্রাইব সব।
ওকে গাইজ, আমি এখন আমার ফ্রেন্ড মিনহাজের দোকানের এই টকটা খাইতে যাইতাছি। এই যে গাইজ দেখো, এই যে সেই টকটা গাইজ, কি আছে টকের মধ্যে আমি খাইয়া দেখি।
গাইজ আমার মধ্যে টকের মধ্যে কিছু মিশাইছে গাইজ, মানে মাথা মাথায় ঘুরে যায় ফুল, মানে অন্য কিছু মিশাইছে। আমি আমি তার বললাম অস্থির গাইজ।
মজা আছে।
তো গাইজ অফ অফ করে দাও, বলো।
আসসালামু আলাইকুম, আমি এখানে আছি, আমাদের একটা খালাতো ভাই আছে, খালাতো এখানে পিঠার মেলা, পিঠা মেলাতে পিঠা খেতে যাচ্ছি, অনেক মজা হয়েছে। তার আমার একটা ভাই আছে, ভাইয়ের নাম রফিকুল রোহান, তার আইডি সবাই ফলো করবেন এবং লাইক করবেন।
না রোহান, লাইক সাবস্ক্রাইব।
তো গাইজ হঠাৎ করে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল, ওর খালাতো ভাই মেবি না, ওর খালাতো ভাই, ও ও আমার সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ, আমার খালাতো ভাই রোহান ভাইয়ার আইডিতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে, বলো।
তো গাইজ
রোহান ভাই সবাই লাইক করে দিন।
Okay thank you.
এখন বাসায় চলে আসছি। তো সারাদিন তো দেখতেই পারলাম কত খাটাখাটনি করলাম, এর জন্য আমার শরীরে একটু টায়ার্ড আছে। একটু পর ঘুমিয়ে পড়বো, এডিট একটু হালকা পাতলা করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এই টাইপের আরও ভিডিও চাও কিনা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে। তোমরা সবাই like comment share and subscribe করবে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো গাইজ বাই।